ঝিনাইদহের এমপি আনার হত্যাকাণ্ডে আটক গ্যাস বাবুকে অধিকতর জিজ্ঞাসাবাদের জন্য আদালতে চিঠি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের ডিবি প্রধান হারুন রশিদ। রোববার সকালে মিন্টু রোডে ডিবি কার্যালয়ে ব্রিফিংয়ে তিনি বলেন, আদালত অনুমতি দিলে তাকে সাথে নিয়ে মোবাইল সহ অন্যান্য আলামত অনুসন্ধান করা হবে। হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী শাহিনকে দেশে ফিরিয়ে আনতে যুক্তরাষ্ট্র এম্বাসির সাথে যোগাযোগ করা হয়েছে। তিনি বলেন, আনারের মেয়ে ডরিন অসুস্থ, সুস্থ হলে ডিএনএ পরীক্ষার জন্য কলকাতা যাবেন। এ সময় কোরবানির ঈদের সময় গরু ব্যাপারীদের সর্বস্ব লুটে নেয়া দশ ডাকাতকে গ্রেপ্তার করার কথাও জানান তিনি।
গ্যাসবাবু আদালতে যে কথাটা আপনারা বলেছেন যে আলামতগুলি কোথাও ফেলে দিয়েছেন, এই কথাটা বলেছেন, আদালতের কাছে চিঠি দিয়েছি যেন আমাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য আরো একটু দরকার, তাহলে তাকে আমরা সশরীরে আমরা ওই জায়গাগুলিতে নিয়ে আমরা ভিজিট করব এবং আলামতগুলি কোথায় ফেলেছেন সেখান থেকে আমরা বের করার চেষ্টা করব।